হ্যালো গাইজ, আজকে আমি নিয়ে এসেছি একটা টক ঝাল মজাদার ফুড recipe, যেটা বানানো খুবই সহজ আর খেতে খুবই Testy. প্রথমে প্রেশার কুকারে দুটো বা তিনটে আলু, ভিজিয়ে রাখা বুট এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে সেটাকে সেদ্ধ হতে দেব। এরপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা ভালো করে চপ করে নেব। সঙ্গে একটা লেবুও কেটে নেব। এরপর একটি পাত্রে অল্প জল এবং অল্প একটু তেঁতুল দিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ, সামান্য জিরে মরিচ গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু টক জল বানিয়ে নেব। এবারে সেদ্ধ হওয়া আলুগুলোকে কেটে নেব। এরপর একটি পাত্রে কেটে রাখা আলু, ভিজিয়ে রাখা ছোলা এবং সেদ্ধ করা বুট নিয়ে নেব। এরপর শসা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব একে একে দিয়ে দেব। এরপর সামান্য লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং তেঁতুলের টক দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের মুখরোচক আলু কাবলি।